ভক্তরা এখানে কি কি করতে এসেছিলেন ভারতে?
এখানে দেখতেছি সবরে।
মানে টুরিস্ট হিসাবে?
টুরিস্ট, হ্যাঁ।
আচ্ছা।
কোথায় এসেছিলেন ভারতবর্ষে?
না, এই কেবল আসলাম, ওই শিলিগুড়ি।
আর এখন যাচ্ছেন ফেরত?
হ্যাঁ।
আচ্ছা, শিলিগুড়িতে কি কাজে?
এই টুরিস্ট।
এই বাংলাদেশের যে পরিস্থিতি কি মানে একটু উদ্বিগ্ন, পরিবার কেমন আছে, চিন্তা আছে নাকি?
হ্যাঁ,
বাংলাদেশের পরিস্থিতি তো এখন তো খারাপ আছে, পরিবার তো রেখে আসছেন, চিন্তা রয়েছেন?
অবশ্যই চিন্তা থাকবে, আমাদেরও থাকবে, ওদেরও থাকবে।
আর বাড়ি যেতে পারছেন?
আল্লাহ দিয়ে নিয়ে যাবো।
কি নাম বলুন?
মকসুদ আলী।
কোথায় বাড়ি?
আপনারা যেতে পারছেন না?
হ্যাঁ, আমাদের পরিস্থিতি এখন অনেক খারাপ, বাচ্চা কাচ্চা রেখে আসছি, আজকে যেতে পারলাম না, আজকে বিশ্বাসী মানে অনেক কষ্ট লাগছে।
মানে বাংলাদেশে এরকম পরিস্থিতি কেমন হচ্ছে ভেতরে? এটা কি
অনেক খারাপ লাগছে।
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন Coochbehar চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। প্রোপাইটার মনোরঞ্জন দে, যোগাযোগ নম্বর 8116329040 এবং 7407529986।
আপনারা কি এখন যেতে চাইছেন নাকি এখানেই এখন আপাতত?
না, যেতে তো পারবো না, বর্ডার তো বন্ধ হয়ে গেছে।
যেতে দিচ্ছেন এখন?
কে কে রয়েছে বাড়িতে?
ছেলে মেয়ে আছে।
চিন্তা হচ্ছে তাদের জন্য?
কবে এসেছিলেন আপনি?
এই আজকে 10 দিন।
চিকিৎসার জন্য এসেছিলেন না কি কোনো অন্য?
না, বোনের বাড়িতে আসছিলাম, বোন অসুস্থ।
কি নাম দিদি আপনার?
হ্যাঁ, দীপা রানী দাস।
নাম? দীপা রানী দাস।
আমার বাড়ি ঢাকায়।
ঢাকাতে। কবে এসেছিলেন ভারতে?
এখানে আসছি আজকে 10 দিন, কত 10 দিন হলো। হ্যাঁ, না, যেতে পারছি না, আজকে তো বাংলাদেশ ইমিগ্রেশন বন্ধ।
যেতে পারছেন না? কেন? কি শুনেছেন?
ওখানে সরকার বিরোধী আন্দোলনকারীরা ওই ইমিগ্রেশনের, ওই বাংলাদেশ ইমিগ্রেশনের এই অফিস টফিস ভাঙচুর করছে, যার জন্য এখানে আমাদের আটকে দিচ্ছে।
এখান থেকে কি কিছু দেখতে পেয়েছেন ভাঙচুরের কিছু চিত্র?
হ্যাঁ হ্যাঁ, কিছু দেখতে পেয়েছি। এখান থেকে দেখলাম যে ভাঙচুর করছে সরকারি অফিস টফিস যে আছে ইসের, ইমিগ্রেশনের, বাংলাদেশ ইমিগ্রেশনের ওখানে অফিস টফিস ভাঙচুর হচ্ছে।
কি কবে বা কিরকম হচ্ছে ভেতরে এখন পরিস্থিতি কি আপনার?
এখন বাংলাদেশের পরিস্থিতি থমথমে পরিস্থিতি, লোকজন বেরোচ্ছে না।
কতজন এসেছিলেন আপনারা? কে কে এসেছিলেন?
আমি আর আমার ওয়াইফ আসছি।
কবে যেতে পারবেন সেই জন্য কি আপনারা ফিরে যেতে চাইছেন এখন?
এখন ফিরে যেতে চাচ্ছি না, যেহেতু আমাদের ঢাকায় অনেকটা পথ, রাস্তাঘাটে গাড়ি বন্ধ আছে, আর শুনছি অরাজকতা সৃষ্টি হয়েছে রাস্তাঘাটে, মারধর এই সমস্ত হচ্ছে, যার জন্য যেতে পারছি না।
প্রধানমন্ত্রী তো দেশে নেই, ওনাকে ইন্ডিয়াতে নিয়ে আসা হয়েছে, শুনেছেন?
এইটা শুনছি, এইরকম শুনেছি, যার পর তারপরের থেকেই এই।
মানে আপনারা এখন যেতে চাইছেন না?
না, এখন যেতে চাইছি না।
আপনার নাম কি?
আমার নাম বলাইচন্দ্র দাস।
মলয়চন্দ্র দাস।
হ্যাঁ।